কাহিনীর শুরুতে আমরা দেখতে পাই রাস্তায় দুইটি বাস যাচ্ছে। সেই বাসে অনেকগুলো মেয়ের স্টুডেন্ট ছিল, যারা সবাই নিজেদের ক্লাসে যাওয়ার জন্য উঠেছিল। তাদের মধ্যে একজনের নাম ছিল মিৎসুকো। দেখতে সে ছিল বেশ সুন্দরী। সে নিজের নোটবুকে কিছু লিখছিল। তখন তার ফ্রেন্ডরা তাকে বলতে শুরু করে, তুমি কি সবসময় লিখে যাও? এইভাবে নোট বানিয়ে কি হবে? এখানে সবাই দেখো কত মজা করছে, তুমি কেন করছো না? এমন কথা বলে তার এক ফ্রেন্ড তার নোটবুক ছিনিয়ে নেয়। আর সেই সময় মিৎসুকোর কলমটা নিচে পড়ে যায়। কলমটা তুলতেই সে যখন নিচে ঝুঁকে পড়ে, তখন আমরা দেখি হঠাৎ কোনো অদ্ভুত জিনিস খুব জোরে এসে সেই দুই বাস আর ভেতরের সব মেয়েদের শরীর একেবারে মাঝখান থেকে কেটে ফেলে, যার ফলে সমস্ত মেয়েরা এক মুহূর্তে দুই টুকরো হয়ে যায়। মিৎসুকো যখন কলম তুলেই উঠে দাঁড়ায়, তখন চোখের সামনে এমন দৃশ্য দেখে একেবারে হতভম্ব হয়ে যায়। সে বেঁচে যায় শুধুমাত্র এই কারণে যে তখন নিচে ঝুঁকেছিল। এটা দেখে সে ভয়ে কেঁপে ওঠে এবং সঙ্গে সঙ্গে বাস থেকে নেমে দৌড়াতে শুরু করে।
এখানে আমরা জানতে পারি যে যেটা সবাইকে কেটে ফেলে সেটি অন্য কিছু নয়, বরং হাওয়াই। সেই হাওয়াই সবাইকে কেটে ফেলছিল। এবার সেই হাওয়া মিৎসুকোর পেছনেও লাগে। এটা দেখে মিৎসুকো চিৎকার করতে করতে খুব জোরে দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে সে সামনে আরও চারজন মেয়েকে দেখে। সে তাদের ঝুঁকতে বলে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। সেই হাওয়া তাদেরও মাঝ থেকে কেটে ফেলে। তবুও মিৎসুকো তাদের মধ্যে একজন মেয়েকে বাঁচাতে সক্ষম হয়। এর মধ্যেই তারা দেখে কিছু মেয়ে সাইকেল চালিয়ে কোথাও যাচ্ছে। মিৎসুকো তাদেরও বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সেই হাওয়া তাদের সাথেও একই কাজ করে যেমনটা আগের মেয়েদের সঙ্গে হয়েছিল। আর সেই সময় মিৎসুকো যাকে একটু আগে বাঁচিয়েছিল সেও মারা যায়। এবার এগুলো দেখে মিৎসুকো আরও বেশি ভয় পেয়ে যায় এবং এদিক ওদিক দৌড়াতে থাকে। পরে আমরা দেখি মিৎসুকো একটা নদীর ধারে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে সে দেখে নদীর ভেতর অনেকগুলো ডেড বডি ভেসে আছে। সেই সব ডেড বডি ওই হাওয়ার শিকার হয়ে মাঝ থেকে কেটে যাওয়া মানুষ। সেখান থেকে মিৎসুকো একটা মৃতদেহের কাপড় নিয়ে পরে নেয়। পরের দৃশ্যে আমরা দেখি মিৎসুকো হাঁটতে হাঁটতে একটা স্কুলে ঢুকে গেছে। সেখানে আরও অনেক মেয়ের স্টুডেন্ট ছিল। তাদের ইউনিফর্ম মিৎসুকোর ইউনিফর্মের থেকে একেবারেই আলাদা। এতে বোঝা গেল যে মিৎসুকো ওদের স্কুলের স্টুডেন্ট নয়। ঠিক তখনই এক মেয়ে মিৎসুকোর কাছে এসে দাঁড়ায়।
তারপর সেই মেয়ে মিৎসুকোকে জিজ্ঞেস করতে থাকে, তুমি কেমন আছো? আসলে যদি দেখা যায় সেই মেয়ে ছিল মিৎসুকোর বেস্ট ফ্রেন্ড। কিন্তু মিৎসুকো তাকে জিজ্ঞেস করে, তুমি কি সত্যিই আমার বেস্ট ফ্রেন্ড? কারণ তার কিছুই বুঝে আসছিল না তার সঙ্গে আসলে কি হচ্ছে। সে ছিল ভীষণ ধাক্কায়। এখানেই আমরা জানতে পারি যে মিৎসুকো আর তার বেস্ট ফ্রেন্ড একে অপরকে ভীষণ ভালোবাসত। ঠিক তখনই হঠাৎ করে সেখানে প্রবল হাওয়া বয়ে যায় আর মিৎসুকো ভয় পেয়ে বিল্ডিংয়ের ভেতরে ঢুকে পড়ে। তার বেস্ট ফ্রেন্ড কিছুই বুঝতে পারছিল না যে আসলে হচ্ছে কি। সে মিৎসুকোকে জিজ্ঞেস করতে থাকে, তুমি এত কাঁপছ কেন, এত ভয়ে আছো কেন, কি হয়েছে তোমার? তখন মিৎসুকো তার বেস্ট ফ্রেন্ডকে সব বলে দেয় কিভাবে হঠাৎ এক ঝাপটা হাওয়া এলো আর তার স্কুলের সব স্টুডেন্টদের কেটে ফেলে চলে গেল।
এটা শুনে তার বন্ধু তাকে জানলার পাশে নিয়ে যায় এবং তার হাত বাইরে বের করে দিয়ে বলে, এই দেখো, এটা তো শুধু হাওয়া, আর কিছুই নয়। এখানে মিৎসুকোর মনে কিছুটা শান্তি আসে এবং তার মনে হতে থাকে হয়তো এটা কেবল একটা স্বপ্নই হতে পারে। এরপর মিৎসুকোর বেস্ট ফ্রেন্ড তার আরও দুজন বন্ধুকে নিয়ে আসে এবং ক্লাসরুমটা বন্ধ করার প্ল্যান করে। তারা চারজন যখন ক্লাস থেকে বেরিয়ে যেতে উদ্যত হয়, তখন হঠাৎ তাদের টিচার এসে দেখে ফেলে, কিন্তু তারা চারজন সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
পালাতে পালাতে তারা এক হ্রদের ধারে এসে পৌঁছায়। সেখানে মিৎসুকোর বেস্ট ফ্রেন্ড তার অন্য দুই বন্ধুকেও এই স্বপ্নের কথা বলে। তখন তাদের মধ্যে একজন মেয়ে বলে, হতে পারে এটা সত্যিই একটা ব্যাপার, যেমন মিরর ওয়ার্ল্ড হয়, যেখানে এই দুনিয়ার একেবারে উল্টো জিনিস ঘটে। এটা বলে সে হ্রদে একটা পাথর ছুঁড়ে দিয়ে বলে, দেখো, এখানে আমি পাথর ছুঁড়লাম, কিন্তু হতে পারে অন্য দুনিয়ায় আমি এটা করিনি। তখন হঠাৎ সে হ্রদ থেকে একটা কুমির বেরিয়ে আসে আর তাদের মধ্যে একজন মেয়েকে খেয়ে ফেলে। তখন সেই মেয়ে বলে, দেখলে তো, আমি তো বলেছিলাম এই দুনিয়ায় যা ঘটে অন্য দুনিয়ায় সেটা হয় না, আর অন্য দুনিয়ায় যা ঘটে সেটা এই দুনিয়ায় হয় না। তাই ওকে সেই দুনিয়ার কুমির খেয়ে ফেলেছে। এখানে দেখো একদম সেফ। সেই হ্রদের ধারে একটা বিছানা পড়ে থাকতে দেখা যায়। তারা চারজন সেই বিছানার বালিশ নিয়ে খেলতে শুরু করে। তখন আমরা দেখি দূর থেকে দুজন মেয়ে তাদের লক্ষ্য করছে। তাদের মধ্যে একজন ছিল ব্রাইডাল ড্রেস পরে, কারণ তারা দুজন একে অপরকে বিয়ে করেছিল।
এরপর তাদের একজন বন্ধু বলে, আমাদের এমন কিছু করতে হবে যা ওই দুনিয়ায় অসম্ভব, কারণ আমাদের ভাগ্য আগে থেকেই লেখা আছে, কিন্তু আমরা চাইলে সেটা বদলাতে পারি। এরপর তারা সবাই আবার স্কুলে ফিরে আসে এবং পরের লেকচারের জন্য ক্লাসে ঢুকে যায়। তখন মিৎসুকো দেখে যে তার সামনে একটি বালিশ পড়ে আছে। সে যখন বালিশটি তুলতে নিচে ঝোঁকে, তখন হঠাৎ তার টিচার গুলি চালাতে শুরু করে পুরো ক্লাসে। মিৎসুকো বালিশ তুলে উপরের দিকে তাকাতেই দেখে ক্লাসের সব মেয়েরা মারা গেছে। আর এখানে আবারও সে বেঁচে যায়, ঠিক আগের মতো তার স্বপ্নে যেমন বেঁচেছিল। তার টিচার এসে বলে, তুমি কিভাবে সাহস করলে এই ক্লাস বন্ধ করার, তোমারও মরতে হবে। ঠিক তখনই হঠাৎ দুজন মেয়ে আসে এবং মিৎসুকোকে বাঁচিয়ে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু অন্য এক টিচার এসে তাদের দুজনকেই মেরে ফেলে। এখন যে কজন স্টুডেন্টের প্রাণ বেঁচেছিল, মিৎসুকো তাদের সঙ্গে পালাতে থাকে, কিন্তু স্কুলের সব টিচার মেয়েদের উপর গুলি চালাতে থাকে। ফায়ারিং চলার সময় সব মেয়েরা যখন বাইরে বেরিয়ে আসে, তখন আবার হাওয়া এসে তাদের কেটে ফেলে।
এবারও মিৎসুকো একা বেঁচে যায়। সে পালাতে পালাতে ভিড়ের রাস্তা পেরিয়ে পুলিশের স্টেশনে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে সবকিছু বলে। তার কথা শোনার পর পুলিশওয়ালা মেয়ে বলে, কিন্তু তুমি তো স্কুলের ড্রেস পরনি। আর যখন সে মিৎসুকোর সামনে আয়না ধরে, তখন মিৎসুকো দেখতে পায় আয়নায় তার রূপই বদলে গেছে, আর মানুষজন তাকে মিৎসুকো বলে ডাকছিল না, বরং অন্য এক নামে ডাকছিল।
এখানে আমরা জানতে পারি যে তার বিয়ে হবার কথা ছিল। তখন সেই পুলিশ অফিসার তাকে তার বিয়ের জন্য নিয়ে যায়। চারপাশের মানুষজন তাকে কংগ্রাচুলেশন জানাচ্ছিল। যখন তারা চার্চে পৌঁছায় তখন মিৎসুকোর বেস্ট ফ্রেন্ডও সেখানে উপস্থিত ছিল। মিৎসুকো তাকে জিজ্ঞেস করে, আমার সঙ্গে আসলে কি হচ্ছে? তখন তার বন্ধু তাকে বলে, চুপ করে থাকো, আমরা এখন কারো নিয়ন্ত্রণে আছি, তুমি শুধু আমার কথা মতো করো। এটা বলেই সে মিৎসুকোকে ওয়েডিং ড্রেস পরায় এবং তাকে অনুষ্ঠানের দিকে যেতে বলে। মিৎসুকো যখন তার ম্যারেজ সেরিমনির জন্য এগোয় তখন আশেপাশের সব মেয়ে তাকে নিয়ে ঠাট্টা করতে শুরু করে। এটা দেখে তার বেস্ট ফ্রেন্ড একে একে সবাইকে মেরে ফেলে। এরপর মিৎসুকো যখন সামনে এগোয় তখন তার গ্রুমের জায়গায় একটা কফিন দাঁড়িয়ে থাকতে দেখা যায়। কফিনটা খোলা হলে সেখান থেকে একটা বিশাল শূকর বেরিয়ে আসে। মিৎসুকো তাকে দেখে প্রচণ্ড ভয় কাঁপতে শুরু করে আর একটা ভাঙা বোতল দিয়ে আক্রমণ করে বসে। এরপরেই মিৎসুকো আর তার বেস্ট ফ্রেন্ড চার্চ থেকে পালিয়ে বাইরে চলে আসে। এখানে গেটের সামনে আরও দুজন মেয়ে ওদের আটকাতে চায়, কিন্তু মিৎসুকোর বেস্ট ফ্রেন্ড ওদের মেরে ফেলে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। অন্যদিকে মিৎসুকো অন্যদিকে পালাচ্ছিল, কারণ এখন তার মনে হচ্ছিল তার সঙ্গে ভীষণ অন্যায় কিছু ঘটছে। এগিয়ে যেতে যেতে মিৎসুকো আরেকটা আয়নায় নিজেকে দেখে আর আবারও দেখতে পায় সে পরিবর্তিত হয়ে গেছে। এখন যেখানে মিৎসুকো দাঁড়িয়েছিল সেখানে রেস হচ্ছিল। হঠাৎ কিছু মেয়ে এসে তার কাছে এসে বলতে শুরু করে, তুমি তো খুব ভালো রেসার, দাঁড়িয়ে আছো কেন, দৌড়াচ্ছিলে কেন? মিৎসুকো দৌড় শুরু করতেই নিজের মধ্যে অদ্ভুত এনার্জি অনুভব করে। এরপর সে প্রাণপণ চেষ্টা করতে থাকে রেস জেতার। দৌড়াতে দৌড়াতে হঠাৎ সে তার মৃত বন্ধুদের দেখতে পায়, যাদের কিছুক্ষণ আগেই তার স্কুলে খুন করা হয়েছিল। ঠিক তখনই তার বেস্ট ফ্রেন্ডও এসে যায়। তখন তারা দুজন লক্ষ্য করে সেই শুকর আর সেই মহিলারা যারা চার্চে তাদের আটকাতে চেয়েছিল তারা সবাই এদের দিকে এগিয়ে আসছে। দৌড়ের সময় কিছু মেয়ে মিৎসুকোকে বলতে থাকে, এই দুনিয়া থেকে বের হয়ে যাও। এরপর আমরা দেখি মিৎসুকো দৌড়াতে দৌড়াতে একটা নির্জন অন্ধকার জায়গায় এসে পৌঁছায়। সেখানে কিছু স্টুডেন্ট দাঁড়িয়েছিল, সবার গায়ে ইউনিফর্ম। তারা সবাই মিৎসুকোকে বলে, আমরা সবাই মরে গেছি আর তোমাকেও মেরে ফেলব। কিন্তু ঠিক তখনই মিৎসুকোর বেস্ট ফ্রেন্ড সেখানে এসে এক মেয়েকে মেরে মিৎসুকোকে নিয়ে পালিয়ে যায়। মিৎসুকোর বেস্ট ফ্রেন্ড তাকে জোরে জোরে নিজের নাম ডাকতে বলে। তখন মিৎসুকো নিজের নাম জোরে জোরে বলতে থাকে আর এর সাথেই সে নিজের আসল রূপে ফিরে আসে। তার বেস্ট ফ্রেন্ড তখন হাত দেখিয়ে বলে, প্লিজ আমার হাতে যে তার গাঁথা আছে সেটা টেনে বের করে দাও, যাতে আমি এই দুনিয়া থেকে বের হতে পারি। কিন্তু মিৎসুকো ভয় পাচ্ছিল, যদি ওই তার টেনে বের করলে তার বেস্ট ফ্রেন্ডের জীবনই চলে যায়, কারণ মিৎসুকো তাকে ভীষণ ভালোবাসত, তাই সে এটা করতে চাইছিল না। কিন্তু অনেক জোড়াজুড়ির পর অবশেষে মিৎসুকো তারটা টেনে বের করে ফেলে আর সঙ্গে সঙ্গেই তার বেস্ট ফ্রেন্ডের শরীর দুটুকরো হয়ে যায়। ঠিক তখনই মিৎসুকোর সামনে একটা গেট দেখা যায়। সেই দরজা দিয়ে বাইরে বেরিয়েই সে বুঝতে পারে সে এখন মানুষের জগতে এসে পড়েছে। সেখানেই তার পোস্টার টাঙানো ছিল, যেটা কিছু ছেলেও দেখছিল। ঠিক তখন এক ছেলেও মিৎসুকোর কাছে এসে বলে, তুমি ভবিষ্যতে এসে পড়েছ। এটা শুনেই মিৎসুকো অজ্ঞান হয়ে পড়ে যায়। কিছুক্ষণ পরে যখন তার জ্ঞান ফেরে তখন সে সামনে এগোয়। তখন সে দেখে এক বৃদ্ধ লোক গেম খেলছে, আর সেই গেমেই মিৎসুকো ঠিক সেই চরিত্র হিসেবে উপস্থিত যেটা সে এখন আছে।
মিৎসুকোকে দেখে বৃদ্ধ লোকটা বলতে থাকে, এই গেম আমিই বানিয়েছি আর তোমাদের সবাইকে আমিই কন্ট্রোল করি। তুমি তো অনেক আগেই মারা গিয়েছিলে, কিন্তু আমি তোমার ডিএনএ থেকে আবার তোমাকে তৈরি করেছি।
এই কথা শুনে মিৎসুকো বুঝতে পারে সবকিছু একটা গেম। তখন তার মনে হয় হয়তো সে এখনও নিজের দুনিয়ায় ফিরে যেতে পারবে। ঠিক তখনই এক লোক এসে মিৎসুকোকে কাছে ডাকতে থাকে। বৃদ্ধ লোকটা তখন মিৎসুকোকে বলে, তোমার শেষ লেভেলটা শেষ করো। মিৎসুকো এগোতে থাকতেই হঠাৎ তার মনে পড়ে যায় তার বন্ধুর বলা কথা, যদি আমরা এই দুনিয়ায় এমন কিছু করি যা অন্য দুনিয়ায় অসম্ভব, তাহলে আমরা এই গেম থেকে বের হয়ে যেতে পারব। এই কথা মনে পড়তেই মিৎসুকো হঠাৎ সেই লোকটার গলা চেপে ধরে বলে, বন্ধ করো, আমাদের নিয়ে খেলা বন্ধ করো। এটা বলে সে বৃদ্ধ লোকটা লাঠি হাতে নিয়ে নিজের পেটে ঢুকিয়ে যায়, যার ফলে তার মৃত্যু হয়ে যায়। বৃদ্ধ লোকটা ভাবতেও পারেনি মিৎসুকো এমন কিছু করতে পারে, আর এর সাথেই তার ডেস্টিনি পুরোপুরি বদলে যায়। এই দুনিয়ায় মানে গেইমে সে মরে গেলেও আসল দুনিয়ায় সে তখনও বেঁচে ছিল। এরপর আমাদের দেখানো হয় মিৎসুকোর বাকি চরিত্রগুলো একে একে কোনো না কোনো কারণে নিজেদের মেরে ফেলে, আর তারাও আর গেমের অংশ থাকে না। পরের দৃশ্যে আমরা দেখি মিৎসুকো বরফে ঢাকা জায়গায় শুয়ে আছে, আর এবার সে তার বাস্তব দুনিয়ায় ফিরে এসেছে। আর এর সাথেই এই মাথা ঘুরিয়ে দেওয়া গল্পটা এখানেই শেষ হয়। এরকম আরও এক্সপ্লেনেশন মুভি দেখতে চাইলে কমেন্টে নেক্সট লিখতে ভুলো না। ধন্যবাদ দেখার জন্য। আল্লাহ হাফেজ।